মহান আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয়তম হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষে জগতে প্রেরণ করে তার উপরেই পরিপূর্ণরূপে দ্বীনে ইসলামের সমাপ্তি ঘটিয়েছে। আমাদের নবী আখিরি নবী, নবীর পরে আর কোনো নবী নেই। নবীর আনিত দ্বীন ইসলাম আখিরি দিন, এর পরেও আর কোনো দিন নেই। নবীজি যে দিন নিয়ে জগতে আগমন করেছেন সেই দিনই হলো চূড়ান্ত এবং সমাপ্ত। আল্লাহ তাআলা এই দিনকে পরিপূর্ণতা দান করেছেন। এবার আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আনিত দ্বীন ইসলাম উম্মতের সামনে, জাতির সামনে, মুসলিম উম্মার সামনে পরিপূর্ণ ও সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বুঝাইছেন, মানুষের সম্মুখে রেখেছেন। আল্লাহর নবী হাজ্জাতুল উদার ভিতরে লক্ষ লক্ষ সাহাবার সম্মুখে নবী বলেছিলেন, হে আমার সাহাবারা, তোমরা আমাকে সাক্ষ্য দান করো, আমি কি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আনিত দিন পরিপূর্ণরূপে পৌঁছিয়েছি? সকলেই এক বাক্য বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে আনিত দিন আপনি আমাদের কাছে পরিপূর্ণভাবে চূড়ান্ত পর্যায়ে একদম সম্পূর্ণভাবে পৌঁছিয়েছেন। আল্লাহ তাআলা তখন নবী বলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি তাদের কাছে সম্পূর্ণ দিন পৌঁছিয়ে দিয়েছি। তাহলে সকলকে একথা মানতে হবে, সকলেই একথা মানতে বাধ্য যে আল্লাহ তাআলা আমাদের নবীকে যে দিন দিয়েছেন সেই দিনটি পরিপূর্ণ দিন, শুরু থেকে শেষ পর্যন্ত যা যেমন যেথায় যেরকম লাগে আল্লাহ তাআলা ঠিক ঠিক সেভাবেই করেছেন। পরিপূর্ণ চূড়ান্ত ভাবে এই দিনকে পূর্ণতা দান করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন। একথা মহান আল্লাহ পবিত্র কুরআনে নিজেই ঘোষণা করেছে। সূরা মাইদা আয়াত নম্বর তিনে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা, আজকে, আকমালতু আমি পূর্ণাঙ্গ করে দিলাম, লাকুম তোমাদের জন্য, দীনাকুম তোমাদের দিনকে, ওয়া আমি পূর্ণ করে দিলাম, আলাইকুম তোমাদের প্রতি, নিয়ামাতি আমার নিয়ামত সমূহ, আমার অবদান সব, ওয়ারাজিতু এবং আমি আল্লাহ নিজে পছন্দ করলাম, আমি আল্লাহ নিজে কবুল করে নিলাম, লাকুম তোমাদের জন্য, আল ইসলাম ইসলামকে, দিনা দিন হিসাবে, দিনা দিন হিসাবে ইসলামকে আল্লাহ নিজেই পছন্দ করে নিয়েছে।